কোচবিহার সদর মিনি ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পাঁচ দফা দাবির ভিত্তিতে কোচবিহারের সাগরদিঘি সংলগ্ন জেলাশাসক দপ্তরে জেলাশাসকের কাছে বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করা হলো। প্রসঙ্গত, মিনি ট্রাকগুলি দীর্ঘদিন ধরে মা ভবানী চৌপতিতে পার্কিং করে রাখা হয়। তবে বিভিন্ন সময় বিভিন্ন পার্কিং নিয়ে জট হওয়ায় সদর মিনি ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একাধিকবার দাবি জানিয়েছেন যাতে নির্দিষ্ট একটি স্ট্যান্ড দেওয়া হয়। এই নিয়ে বিভিন্ন সময় কোচবিহার পৌরসভা থেকে শুরু করে জেলা প্রশাসন, এমনকি জেলা শাসকের দপ্তরেও স্মারকলিপি দেওয়ার পরেও এখনও পর্যন্ত কোনো সুরাহা না হওয়ায় পুনরায় স্মারকলিপি প্রদান করলেন তারা। পাশাপাশি আরও অভিযোগ, বারংবার পৌরসভার কাছে আর্জি জানানোর পর পৌরসভার পক্ষ থেকে চার নম্বর ওয়ার্ডের অরুণা হলের বিপরীতে তাদের স্ট্যান্ডের জন্য বলা হলেও কিছুদিন পর তারা দেখতে পান সেই জায়গা দখল হয়ে গেছে। তবে কে বা কারা জায়গা দখল করলো তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। কিভাবে সরকারি জায়গা বিক্রি বা দখল হয় তাও অভিযোগ তাঁদের। অবিলম্বে স্থায়ী স্ট্যান্ডের দাবিতে জেলা শাসক দপ্তরের সামনে বিক্ষোভ করে স্মারকলিপি প্রদান করলেন তারা।
আমাদের অবিলম্বে স্থায়ী পার্কিং ব্যবস্থা করতে হবে। বন্দে মাতরম। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, এর আগেও আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব, এসডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। ইভেন কি আমরা দুই নম্বর ব্লক খাগড়া, দুই নম্বর পুন্ডিবাড়ি, ওখানে আমাদের ডেপুটেশন দেওয়া আছে। সব কিছু করার পরে আমাদের আজ পর্যন্ত কোনো পার্কিং ব্যবস্থার কোনো সুবিধা মানে আজ পর্যন্ত হয়নি। আমরা অনেকভাবে রিকোয়েস্ট করেছি, পৌরসভার কাছে গিয়েছিলাম, পৌরসভা বললো হ্যাঁ একটা পার্কিং ব্যবস্থা দিব। সেটা আমাদের পৌরসভা কী থেকে কী করলো, চার নম্বর ওয়ার্ডে যেখানে ওই আপনার করুণা হলের অপোজিট সাইডে দেখবেন ওখানে একটা ডাম্পিং করা জায়গা আছে, মাটি ডাম্পিং করা ছিল, সেইখানটা আমাদের পৌরসভার থেকে অ্যালট করা হলো। এবং কিছুদিন পরে দেখি সেই অ্যালট জায়গা দখল হয়ে গেছে। অ্যালট করার জায়গা দখল হয়ে গেছে, কে করলো দখল সেটা আমরা জানতে পারি নাই, ঠিক আছে। তাই আমাদের একটা দাবি থাকবে আমাদের ইউনিয়নের তরফ থেকে ওই জায়গাটাকে খোঁজ করা হোক, ওই জায়গাটা সরকারি জমি কি করে বিক্রি হয়ে গেল বা দখল হয়ে গেল। আমরা সেই দাবিতে আজকে আমরা আসছি ডিএম সাহেবের কাছে আমাদের দাবিপত্র পেশ করতে। আমাদের অনেক কয়েকটা দাবি ছিল, চার পাঁচটা, তার মধ্যে আমার মেন উল্লেখযোগ্য দাবি হলো আমাদের স্থায়ী পার্কিং ব্যবস্থা।